এটা আসলে কি ফ্যান ভাই?
ভাই এটা বাজারের সবচেয়ে জনপ্রিয় একটা ফ্যান, এটা নোভার মিস্ট ফ্যান।
হুম হুম হুম।
এই দেখেন নোভা লেখা রয়েছে, মডেল নাম্বার থাকবে NV3061।
ওরে ভাই। হুম। ওকে।
এখানে দুইটা মডেল দেখাবো আমি। এই দেখেন NV3020R, দুইটার ভিতরে পার্থক্য আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হুম। ওকে।
এটা সম্পূর্ণ হোয়াইট কালার, এটাকে আমরা সাদা পরি বলি, এটাকে কালো পরি বলি, ঠিক আছে ভাই?
হুম। আচ্ছা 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 আচ্ছা। ওকে।
এসির মতো ঠান্ডা বাতাস পেতে হলে আপনাকে অবশ্যই এরকম ফ্যান কিনতে হবে।
কিন্তু ভাই এখন তো কারেন্টই থাকে না, আপনার এসির মতো ঠান্ডা বাতাস কিভাবে দিবে?
ভাই এটা তো ব্যাটারি চালিত ফ্যান, বিদ্যুৎ ছাড়া একটানা 28 ঘন্টা পর্যন্ত চলবে।
মানে বিদ্যুৎ ছাড়াই চলবে? কি বলেন, এটা কি আপনি মুখে বলতেছেন?
ভাই মুখে কেন বলবো, এখানে সরাসরি কার্টুনের গায়ে লেখা রয়েছে ভাই, কোম্পানি থেকে।
কোম্পানি থেকে?
দেখেন এই যে 28 ঘন্টা। এই ফ্যানটা আপনার বাসায় থাকলে আপনি অনেকটাই স্বস্তিতে থাকতে পারবেন। এই গরমের সময় বিদ্যুৎ থাক বা না থাক আপনার কোনো টেনশন নাই।
ওকে। হুম।
যাদের বাসায় এখনো বিদ্যুৎ পৌঁছায় নাই তারাও এই ফ্যান ব্যবহার করতে পারবে।
ওকে, কি কি থাকছে একটু দেখান দর্শকদেরকে। শুধু কি ভাই ধোঁয়াই বের হবে?
ভাই প্রথমে আমি, হ্যাঁ ভাই ধোঁয়া বের হবে, বাতাস বের হবে, বাতাসে স্পিড লিমিট থাকবে 9 পর্যন্ত। ভাই এখানে পানি দেওয়ার অপশন আছে, এই দেখেন এই পানি দেওয়ার অপশন আছে, এখানে আপনি পানি দিয়ে দিবেন। এটা 2 লিটারের একটা ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতে আপনি পানি দিলে সে পানিটাকে প্রসেসিং করে এইরকম ফ্যানের সামনে দিয়ে বাষ্প আকারে ফ্রেজেন্ট করবে।
ওকে ওকে। হুম। ওকে।
ফ্যানের ফ্যানটা আপনি যখন অন করে দিবেন, এই ফ্যানের বাতাসের সাথে মিক্স হয়ে আপনাকে অনেক ঠান্ডা বাতাস দেবে।
ওরে দেখেন,
এই 9 স্পিডে ব্যবহার করলে একটা না 2.5 ঘন্টা, আর যদি স্পিড কমায় 5 বা 6 দেন একটা না 5 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ফ্যানে একটা আকর্ষণীয় এলইডি লাইটও আছে ভাই, কারেন্ট চলে গেলে এই লাইটটা একটা না 90 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ও চমৎকার। হুম।
এই ফ্যানটা তো আমি দেখালাম, এই ফ্যানটা আর এই ফ্যানটা সম্পূর্ণ সেম, শুধু কালার এবং কি মডেলের পার্থক্য।
ওকে ওকে।
এই ফ্যানটার যে পানি ট্যাঙ্কিটা এটা থাকবে উপরে, আর এই ফ্যানের পানি ট্যাঙ্কিটা থাকবে নিচে, এইটুকু হলো পার্থক্য।
হুম। ওকে, দাম কেমন কি রাখছেন? আসসালামু আলাইকুম নেসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। দেখতেছি আপনার ফ্যান থেকে ধোঁয়া বের হচ্ছে, এটা আসলে কি ফ্যান ভাই?
ভাই এটা বাজারের সবচেয়ে জনপ্রিয় একটা ফ্যান, এটা নোভার মিস্ট ফ্যান।
হুম হুম হুম।
এই দেখেন নোভা লেখা রয়েছে, মডেল নাম্বার থাকবে NV3061।
ওরে ভাই। হুম। ওকে।
এখানে দুইটা মডেল দেখাবো আমি। এই দেখেন NV3020R, দুইটার ভিতরে পার্থক্য আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হুম। ওকে।
এটা সম্পূর্ণ হোয়াইট কালার, এটাকে আমরা সাদা পরি বলি, এটাকে কালো পরি বলি, ঠিক আছে ভাই?
হুম। আচ্ছা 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 আচ্ছা। ওকে।
এসির মতো ঠান্ডা বাতাস পেতে হলে আপনাকে অবশ্যই এরকম ফ্যান কিনতে হবে।
হুম।
তবে আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি প্রথমেই, যে এসির মতো ঠান্ডা বাতাস বের হবে, তবে ঘর কিন্তু এসির মতো ঠান্ডা হবে না।
আচ্ছা আচ্ছা।
এটা আপনাকে ঠান্ডা বাতাস দেবে, কিন্তু আপনার ঘরকে ঠান্ডা করবে না।
ওকে। কিন্তু ভাই এখন তো কারেন্টই থাকে না, আপনার এসির মতো ঠান্ডা বাতাস কিভাবে দিবে?
ভাই এটা তো ব্যাটারি চালিত ফ্যান, বিদ্যুৎ ছাড়া একটানা 28 ঘন্টা পর্যন্ত চলবে।
মানে বিদ্যুৎ ছাড়াই চলবে? কি বলেন, এটা কি আপনি মুখে বলতেছেন?
ভাই মুখে কেন বলবো, এখানে সরাসরি কার্টুনের গায়ে লেখা রয়েছে ভাই, কোম্পানি থেকে।
কোম্পানি থেকে?
দেখেন এই যে 28 ঘন্টা, 28 ঘন্টা লো স্পিডে এই ফ্যানটা রানিং হবে।
ওরে দেখেন। হুম হুম হুম।
ভাই তাহলে আমার মুখের কথা কেন, এখানে কোম্পানি বলে দিয়েছে।
ওকে।
তো নোভা কোম্পানি 36 বছর যাবৎ মার্কেটে রানিং এই কোম্পানি।
আচ্ছা।
এই দেখেন নোভা, ঘরের শোভা।
ওকে। শোভা।
এটা আবার সোলারের মাধ্যমে চার্জ দেওয়া যায়।
হুম হুম
ঠিক আছে, একটা ফ্যানে এত সুবিধা, এই ফ্যান ছাড়া অন্য অন্য কোনো ফ্যান আপনি পাবেন না ভাই।
আচ্ছা ওকে, চলেন তাহলে শুরু করি।
এটাকে আমি সহজ ভাষায় বলি গরিবের এসি ফ্যান।
গরিবের এসি।
হ্যাঁ, এই ফ্যানটা আপনার বাসায় থাকলে আপনি অনেকটাই স্বস্তিতে থাকতে পারবেন। এই গরমের সময় বিদ্যুৎ থাক বা না থাক আপনার কোনো টেনশন নাই।
ওকে হুম
যাদের বাসায় এখনো বিদ্যুৎ পৌঁছায় নাই তারাও এই ফ্যান ব্যবহার করতে পারবে ভাই।
ওকে, কি কি থাকছে একটু দেখান দর্শকদেরকে। শুধু কি ভাই ধোঁয়াই বের হবে?
প্রথমে আমি, হ্যাঁ ভাই, ধোঁয়া বের হবে, বাতাস বের হবে, বাতাসে স্পিড লিমিট থাকবে 9 পর্যন্ত, সাথে আবার রিমোটও থাকবে
ওরে দেখেন, কিন্তু ভাই এই ধোঁয়াটা বের হয় কিভাবে?
ভাই। এখানে পানি দেওয়ার অপশন আছে, এই দেখেন এই পানি দেওয়ার অপশন আছে, এখানে আপনি পানি দিয়ে দিবেন। এটা 2 লিটারের একটা ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতে আপনি পানি দিলে সে পানিটাকে প্রসেসিং করে এইরকম ফ্যানের সামনে দিয়ে বাষ্প আকারে ফেজেন করবে।
ওকে ওকে হুম ওকে,
ফ্যানের ফ্যানটা আপনি যখন অন করে দিবেন, এই ফ্যানের বাতাসের সাথে মিক্স হয়ে আপনাকে অনেক ঠান্ডা বাতাস দেবে, ঠিক আছে।
ওরে দেখেন, হুম হুম হুম
আর এই ফ্যানটা 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান
ডানে বামে দেখি আবার মুভ করে।
ভাই, এটা মুভিং সিস্টেম থাকবে। তো আপনি যখন ঘরের এক কর্নারে এটা ব্যবহার করবেন, এটা ঘুরে ঘুরে সবাইকে বাতাস দিবে।
ও চমৎকার সিস্টেম।
হ্যাঁ, এবং কি অবশ্যই টাইমার আছে।
ওকে, এটার মধ্যে কি টাইমার আছে?
এই দেখেন এখানে টাইমার দেওয়া রয়েছে, আপনি 1 ঘন্টা থেকে 9 ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন। এই হলো রিমোট, এই রিমোটের মাধ্যমে কিন্তু সবগুলা বাটন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে হুম ওকে,
এই 9 স্পিডে ব্যবহার করলে একটা না 2.5 ঘন্টা, আর যদি স্পিড কমায় 5 বা 6 দেন একটা না 5 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ফ্যানে একটা আকর্ষণীয় এলইডি লাইটও আছে ভাই।
ও চমৎকার।
কারেন্ট চলে গেলে এই লাইটটা একটা না 90 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
হুম মানে ছোটখাটো একটা আইপিএস হিসেবেই কাজ করবে।
হ্যাঁ, ছোটখাটো একটা আইপিএস আপনার ঘরে, এটাকে চার্জ দেওয়া যাবে। প্রথম অবস্থায় চার্জ দিতে হবে 12 থেকে 15 ঘন্টা, তারপরে যখন ব্যবহার করবেন তখন 2 থেকে 2.5 ঘন্টা চার্জ দিলে কিন্তু আপনাকে ফুল ব্যাকআপটা দিবে ভাই, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ভাই।
ওকে ওকে, প্রাইস তো রিজনেবল রাখছেন।
এই ভাই ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, এবং কি পার্টসের গ্যারান্টি থাকবে 1 বছর পর্যন্ত।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা ওকে,
এই এটা আবার কিন্তু এটার নিচে চাকা দেওয়া রয়েছে, আপনি এক জায়গা থেকে এক জায়গায় খুব সহজে নিতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা হুম
এই রিমোটের মাধ্যমে এই ফ্যানটাকে আপনি সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারবেন।
চমৎকার।
এই আমরা আরো কিছু ফ্যান আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকুন।
ওকে ওকে
হ্যাঁ, এই ফ্যানটা তো আমি দেখালাম, এই ফ্যানটা আর এই ফ্যানটা সম্পূর্ণ সেম, শুধু কালার এবং কি মডেলের পার্থক্য।
ওকে ওকে
এই ফ্যানটার যে পানি ট্যাঙ্কিটা এটা থাকবে উপরে, আর এই ফ্যানের পানি ট্যাঙ্কিটা থাকবে নিচে, এইটুকু হলো পার্থক্য।
হুম ওকে, দাম কেমন কি রাখছেন?
দাম থাকবে মাত্র 10,900 টাকা, 10,900, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
মাত্র সারা বাংলাদেশ। ওরে চমৎকার। হুম
তারপর আমরা দেখাবো বাজারের সবচেয়ে জনপ্রিয় air cooler, rechargeable air cooler, Nova ব্র্যান্ডের।
okay, কোন ব্র্যান্ডের? নোভা।
নোভা ব্র্যান্ডের 10 লিটার ক্যাপাসিটির এয়ার কুলারটা আপনি হাতের ইশারায় ব্যবহার করতে পারবেন।
ওকে হুম হুম হুম
ডিজিটাল এয়ার কুলার, এটা ঘরের গরম বাতাসকে রিমুভ করে আপনার ঘরটাকে সবসময় ঠান্ডা রাখবে।
ওকে
গরম বাতাস কিভাবে টানে দেখেন ভাই, এই দেখেন, এই যে অন করে দিলাম।
ওকে, ওরে দেখেন, মানে একেবারে সব কিন্তু টেনে এখান দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে ভিতরে।
হ্যাঁ, আপনার ঘরের গরম বাতাস এরকম ভাবে টেনে সে ঠান্ডা করে দিবে।
ওরে চমৎকার। হুম ওকে ওকে
কিভাবে ঠান্ডা হয় দেখাবো ভাই, এই দেখেন আমি এখানে পানি দিয়ে রাখছি, আপনি এখানে পানি দিবেন, 10 লিটার পর্যন্ত পানি দিতে পারবেন, চাইলে বরফও দিতে পারেন, ঠিক আছে।
হুম হুম ওকে আচ্ছা,
এই দেখেন এখানে একটা হানিকম প্যাড আছে, এটা কিন্তু সম্পূর্ণ ভিজা, এই দেখেন ভিজা।
ও আচ্ছা,
এটা পানিটাকে এখানে নিয়ে আসবে, এই যে এরকম ভাবে পানিটা পড়বে, এটা সবসময় ভিজা থাকবে ঝর্ণার মতো।
দেখেন মানে একেবারে ঝর্ণার মতো কিন্তু পানি কিন্তু পড়তেছে, একেবারে ঝপঝপায়া।
হ্যাঁ, এটা আপনার যখন ভিজা থাকবে এটা আপনার যখন ভিজা থাকবে, এই ভিজা হানিকম প্যাডটা ভেদ করে যখন বাতাসটা সামনের দিকে যাবে তখন কিন্তু বাতাসটা অনেক ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, হুম, ওকে, আচ্ছা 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 আচ্ছা, হুম,
আপনার এইটা হলো গরিবের এসি।
আচ্ছা,
ভাই আপনি হাজার হাজার টাকা দিয়ে এসি কিনছেন, কারেন্ট গেলে তো এসি চলে না, কোনো দাম নাই।
হুম,
এটা আপনি নেবেন, কারেন্ট ছাড়া 7 ঘন্টা ব্যবহার করতে পারবেন।
মানে এইটা কি কারেন্ট ছাড়াও চলবে?
কারেন্ট ছাড়া 7 ঘন্টা পর্যন্ত চলবে, আসলে 7 ঘন্টা চলবে, এটা কোম্পানি বলে দিয়েছে ভাই, এটা আমার মুখের কথা না।
আসলেই? ও মাই গড, দেখেন মানে এটা বলে দিছে।
এই দেখেন আমি কার্টুন দিয়ে দেখাই দিই, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন।
ওকে, এই যে দেখেন এখানে কিন্তু লিখে দিছে কোম্পানি, একেবারে 7 ঘন্টা কিন্তু এসিডিসি।
এই দেখেন 7 ঘন্টা পর্যন্ত চলবে। এটাতে ব্যাটারি আছে 12 ভোল্টের, 4.5 এম্পিয়ারের, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটা আবার সোলারের মাধ্যমে চার্জ দেওয়া যায়।
ওকে, দাম কেমন কি রাখছেন এটার?
ভাই এটার দাম একদম অফার প্রাইসে দিয়ে দিব আমরা আজকে মাত্র 11,900 টাকা।
মাত্র?
11,900। কালার থাকবে দুইটা, এই যে একটা কালো কালার, একটা ব্লু কালার, আপনার যেটা পছন্দ নিতে পারবেন, নিতে পারবেন।
ওকে ওকে, যার যেটা ভালো লাগবে আপনারা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ
ভাই আপনার কাছে মিডিয়াম সাইজের charger fan আছে?
অবশ্যই, আমার কাছে সব ধরনের চার্জার, একদম ছোট, মিডিয়াম, বড়, মিস্ট ফ্যান, ইয়ার কুলার সব আছে ভাই।
ওকে ওকে, চলেন দেখি ছোট একটু ফ্যানের মধ্যে।
একদম ছোট যেটা, এটা হবে 12 ইঞ্চি টেবিল ফ্যান, ডিফেন্ডার ব্র্যান্ডের।
হুম, ওকে,
এটা 6 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি থাকবে, একটানা ফুল স্পিডে 3 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ঠিক আছে ভাই?
ওরে বাতাস দেখেন,
এই ফ্যানটাতে একটা এলইডি লাইটও আছে, 90 ঘন্টা একটানা চলবে।
ওয়াও, দেখেন কতটা চমৎকার।
এই হলো এখানে ব্যাটারিটা, এটা আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে?
ওকে, হুম,
তারপরে এটা কালার থাকবে দুইটা, একটা মেরুন কালার, একটা হোয়াইট কালার, যেটা আপনার পছন্দ নিতে পারবেন মাত্র 3900 টাকা।
ওকে, আচ্ছা, প্রাইস কেমন কি রাখছেন? ওকে, চমৎকার।
তারপরে একদম সেমি স্ট্যান্ড ফ্যান 16 ইঞ্চি ডিফেন্ডার ব্র্যান্ডের জাদুর ফ্যান, এটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 6500 টাকায়।
হুম, ওকে, আরে বাবা, মাত্র?
6500, ডাবল ব্যাটারির, একটা না 30 ঘন্টা পর্যন্ত ব্যাকআপের এই ফ্যানটা। বা এই গরমে আপনি বাসায় টিকতে পারবেন না যদি এই ফ্যান না থাকে।
ওকে,
এই জন্য আমরা আপনাদের সব ফ্যান দেখাচ্ছি, আপনার যেটা পছন্দ হয় আপনি কিন্তু সেটাই নিতে পারবেন।
হুম হুম হুম, ওরে বাবা, এই এত বিশাল সাইজ।
ভাই বাজারের সবচেয়ে বড় ফ্যান এটা 18 ইঞ্চি ডিফেন্ডার ব্র্যান্ডের ফ্যান।
ওকে,
এটা ছোট বড় করে ব্যবহার করা যায়, এটাতে ডিসপ্লে রয়েছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে।
হুম,
এটার মাধ্যমে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন।
ওকে,
এই ফ্যানটা একটা না 28 ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে।
এইটাও 28 ঘন্টা।
হ্যাঁ 28 ঘন্টা, দাম মাত্র 8500 টাকা।
ও চমৎকার। ওকে, তো যারা আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করবে কিভাবে করবে,
ভাই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন।
ঠিকানাটা বলে দিবেন।
আদিবাসী স্টোর, শপ 102, Biswas village, first floor, new market city complex, new market, Dhaka 1205। এমনকি এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
ওকে, কত টাকা অ্যাডভান্স করবে ঢাকার বাইরে থেকে হলে?
ভাই আমরা অ্যাডভান্সের কথাটা মুখে বলছি না, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কত টাকা অ্যাডভান্স দিতে হয় সেটা বলে দিব,
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
নিতে পারবেন।